আগুন, হায়রে আগুন, আগুন, তোদের কপালেই ছিল এই আগুন, জাহান্নামের আগুন। তো দেখতেই তো পাচ্ছেন কিভাবে আগুন জ্বলতাছে দামালয়ে, দামালয়ে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলতাছে। তো নেতানিয়াহু, খেলা সামলা। নিরপরাধ মানুষগুলাকে তোরা হত্যা করলি, এর বিচার কিন্তু আল্লাহর দরবারে আছে। আর মুসলিম ভাইয়েরা দেখতে আছে বিচার, যে আল্লাহর বিচারই কারেক্ট বিচার। তবে এখনো সময় আছে, নেতানিয়াহু বিশ্বের কাছে মাপ চা, মুসলিম ভাইদের কাছে মাপ চা, আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া মুসলমান হইয়া যা। তারপরও মরলেও কিছু না কিছু জান্নাত পাইতে পারস। তো ভাই, আমার মুসলিম ভাইদেরকে বিনা কারণে হত্যা করা হইল ইসরায়েলি ইহুদিরা, তার বিরুদ্ধে সারা বাংলাদেশ হইতে অল বিশ্বে মুসলিম ভাইরা জেগে উঠেছে। তো আমিও ইনশাল্লাহ জেগে উঠেছি। আমার ছোট্ট শিশু সন্তানকে তারা হত্যা করছে, আমার মা, আমার বোন, আমার ভাইকে তারা হত্যা করছে। তবে আমাদের কোনো বিচার কোনো লাগতাছে না। আল্লাহ বিচার স্টার্ট করে দিছে। আল্লাহর বিচারই কারেক্ট বিচার। দেখেন, লক্ষ লক্ষ মাইনষে নামাজ পড়িয়া দোয়া করছে, আমার শিশু সন্তানকে কিভাবে হত্যা করছে তারা। এই নেতানিয়াহুর আন্ডারে যে সন্ত্রাসী মিলিটারিরা আছিল, তারা নির্বিচারে আঘাত করছে। এত বিল্ডিং গুলাকে তারা গুড়িয়ে দিছে মাটির সাথে। তবে আল্লাহর বিচার শুরু করিয়া দিছে। এখন আমি একটা গান গামু। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার দেশের পতাকা, ফিলিস্তিনি পতাকাকে আমি করলাম সম্মান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের মুসলমানদের উপর রহমত দান করছে। তা এখন আমার গান। লাগলো রে, লাগলো রে, লাগলো রে, লাগলো, দামালয়ে আগুন এখন লাগিয়া যে গেল। লাগলো রে, লাগলো রে, লাগলো রে, লাগলো, দামালয়ে আগুন এখন লাগিয়া যে গেল। আগুনের মালিক আল্লাহ, লাগাইছে যে আল্লাহ, আগুনের মালিক আল্লাহ, লাগাইছে যে আল্লাহ। দামালয় শহর এখন জ্বলিয়া গেল রে, জ্বলিয়া গেল, জ্বলিয়া গেল, জ্বলিয়া গেল রে। দামালয়ের শহর এখন জ্বলিয়া গেল রে। আল্লাহর আইন শুরু হইয়া গেছে বিলে রে। ক্ষমতা তুই বেশি দিন দেখাইস না রে। ওরে বিশ্ববাসী, সবার কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটা সবাই দেখবেন, আমার ভিডিওটা সবাই দেখবেন। কষ্ট কইরা বানাইতাছি আমি ভিডিও, ফিলিস্তিনের পক্ষ হইয়া শুরু করলাম কথা। কষ্ট কইরা বানাইতাছি আমার ভিডিও, শুরু কইরা দিলাম আমি ফিলিস্তিনের পতাকার কথা। তবে লাগছে আগুন, নিভবে না যদি কিনা আল্লাহ না চায়। আগুন লাগছে, নিভবে না যদি আল্লাহ না চায়। তবে নেতানিয়াহু এখন কই যাবি ফলাইয়া? এখন তো হয়তো মনে হয় তুই ফলাইয়া রইছ। নেতানিয়াহু কই তুই? এ নেতানিয়াহু, তুই কই ফলাবি নেতানিয়াহু? তুই কোনো ফলে শান্তি পাবি না। এখন তোর দেশের মানুষই তোরে মাইরা ফালাইব, তোর দেশের মানুষই তোরে মাইরা ফালাইব। আল্লাহর গজব শুরু হয়ে গেছে নেতানিয়াহু, আল্লাহর গজব শুরু হয়ে গেছে। এখনো সময় আছে, বিশ্ব মুসলিমের কাছে মাপসা, মাপসা, মাপসা। ইনশাল্লাহ আমরা মুসলিম ভাইয়েরা এগিয়ে যাইতাছি। আল্লাহ আমাদের উপর রহমত করছে, বারবার আল্লাহ ইহুদিদের বিচার করিয়া দেখাইতাছে। লাগছে আগুন, নিবার কোনো সিস্টেম না, যদি ওই মালিকে না চায়। লাগছে আগুন, নিবানের কোনো সিস্টেম নাই, যদি মালিকে না চায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আপনি মহান আল্লাহ, হে আল্লাহ মাবুদ মাওলা, আপনি মহান, আপনি বারবার আমাদেরকে জয় করেন আল্লাহ, আমাদেরকে বারবার আপনি জয় করেন, বিপদ থেকে উদ্ধার করেন হে মালিক। যত মুসলিম ভাইদের আছে সবাইকে আপনি ভালো রাখবেন। আমিন, আমিন, আমিন।